গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে পথে নামল Jhargram জেলা বিজেপি। ৫ নম্বর রাজ্য সড়কে টায়ার চালিয়ে প্রতিবাদ বিজেপি কর্মীদের। Jhargram এর কলেজ মোড়ে পথ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা বিরোধী দলনেতার ওপর হামলার ঘটনায় যুক্ত দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ কর্মসূচি পালন করে।
এই গোলটা একটু বড় করো, গোলটা বড় করো, গোলটা বড় করো, এই গোলটা বড় করো।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
কি দাবি?
গতকাল রাতে রাজ্যের বিরোধী দলনেতা সন্ধ্যার সময় পুরুলিয়া সভা সেরে ফেরার সময় রোড চন্দ্রকোনাতে টিএমসি দুষ্কৃতীরা পুলিশের মদতে আচমকা বেরিয়ে দাদার কনভয়ের উপরে আতর্কিত হামলা করে, হাতে লাঠি সোটা বাটাম, হাতে কেরোসিন নিয়ে আক্রমণ করে। তার প্রতিবাদে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি চলছে, প্রতিবাদ মিছিল চলছে।
কোথায় কোথায় এই আন্দোলন চলছে?
জেলা জুড়ে সর্বত্র আমরা এই কর্মসূচি চালাচ্ছি।